ভেরোনা শহরটা শান্ত দেখালেও এই শহরের বুকের ভেতর লুকিয়ে আছে দুই পরিবারের চিরশত্রুতা, মন্টেগু আর ক্যাপুলেট। এই ঘৃণার মাঝেই জন্ম নেয় এক অসম্ভব ভালোবাসা। এক উৎসবের রাতে মুখোশের আড়ালে রোমিও আর জুলিয়েট প্রথমবার চোখে চোখ রাখে। পরিচয় জানার আগেই হৃদয় চিনে ফেলে হৃদয়কে। নীরব রাতে এক বারান্দার নিচে দাঁড়িয়ে রোমিও প্রশ্ন করে, ভালোবাসা কি সত্যিই মানুষকে আলাদা করে? জুলিয়েট বুঝে যায়, এই ভালোবাসা ভয়ঙ্কর হলেও সত্য। ভয়কে জয় করে তারা গোপনে বিয়ে করে নেয়। কিন্তু ভাগ্য নিষ্ঠুর। এক ঝগড়ায় রোমিওর বন্ধু মারা যায়, আর রাগের মুহূর্তে রোমিও হত্যা করে জুলিয়েটের আত্মীয়কে। রোমিও নির্বাসিত হয় শহর থেকে। এদিকে জুলিয়েটকে জোর করে অন্য কারো সঙ্গে বিয়ে দিতে চায় পরিবার। ভালোবাসাকে বাঁচাতে সে বেছে নেয় মিথ্যা মৃত্যু। কিন্তু সেই খবর ভুলভাবে পৌঁছায় রোমিওর কাছে। ভেঙে পড়া রোমিও সমাধিস্থলে এসে ভালোবাসার পাশে বিষ পান করে নেয়। ঠিক তখনই জুলিয়েট জেগে ওঠে, কিন্তু দেরি হয়ে গেছে। ভালোবাসাকে একা ছাড়তে না পেরে সে নিজেও মৃত্যুকে বেছে নেয়। দুটি তরুণ প্রাণ নিভে যায়, আর ভেরোনা শহর শিখে নেয়, ঘৃণা কিছুই তৈরি করে না, কিন্তু ভালোবাসা মৃত্যুর পরও বেঁচে থাকে।